Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, এখন সকাল 10:30 বাজে। বাবাই স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর সকালবেলা আমি রান্নাবান্নাও করে নিয়েছি। বাবাই ভাত খেয়ে এখন স্কুলে বেরোবে। আর তোমাদের দাদাভাই অপেক্ষা করছে, বাবাইকে নিয়ে যাবে তাই। আর সকালবেলা পড়ানো ছিল বাবাইয়ের, মানে স্যার পড়াতে এসেছিলো, তো স্যারকে চা করে দিয়েছিলাম, কিন্তু আমি আর এখনও চা খাওয়ার সময় পাইনি। এই সকাল থেকে না রান্নাটাই সেরে নিলাম। আজকে বেশি একটা ঝামেলা ছিল না, ওই জন্য ডাল সেদ্ধ করে রেখেছি, ভাত করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস আর কিছু করবো না, ওই জন্য একবারে করে নিলাম। হ্যাঁ, ডালটা ফোড়ন দিতে হবে পরে। তো এখন আমি আমার জন্য চা বসাচ্ছি। ওই যেই বাটিতে স্যারকে চা করে দিয়েছিলাম তার মধ্যে অল্প একটু চা রয়েছে, তো সেখানেই আর এক কাপ চা করে নিচ্ছি। আজকে বাবাইয়ের রেডি হতে একটু দেরি হয়ে গেছে, ওই 9টা পর্যন্ত আর পড়িয়ে স্যার গেল। তারপরে ও এইদিকে ঘুরছে, ওইদিকে ঘুরছে, এই ঘোরাফেরা করতে করতেই 9:30 9:45 বেজে গেছে, তখনও স্নান করতে ঢুকেছে। ওই জন্য এখন 10:30, এখন প্রায় 11:40 বাজে, তখনও বাড়ি থেকে বেরোলো ওরা। তো ওরা বেরিয়ে গেল, আর আমি এই যে চা মুড়ি আর বিস্কুট নিয়ে বসলাম চা খেতে। আর বাইরের ওয়েদারটা একদমই ভালো না আজকে, কেমন সকাল থেকে মেঘলা করেছে, ভালো লাগছে না। আর বাইরে জামা কাপড়ও মেলিনি এখন, ওইখানে দেখো দলা করে রেখে দিয়েছি, অন্ধকার বাইরেটা দেখো, দেখলে কেমন লাগছে।
বাবাই চলে গেল স্কুলে, 10:35 বাজে। আর বাইরে এত মেঘ করে আছে, আমি ভাবলাম কালকে ওই ঘরের বিছানার চাদরটা তুলেছিলাম, আজকে এই ঘরের চাদরটা তুলবো, একসাথে কেচে দেবো সব। রোদের কোনো দেখা মাত্র নেই। কালকে যে দুখানা জিন্সের প্যান্ট কেচেছি সেই দুটো এখনও শুকোতে পারিনি, এখনও বাইরে মেলিনি, এখানেই সব রয়েছে। দেখো চাটা খেয়ে বাইরে মেলবো। এখন তোমাদের দাদাভাই আবার বাবাইকে স্কুলে দিয়ে বাড়িতে আসবে, ভাত খাবে। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ, ঘি, এসব দিয়ে বাবাই সকালে খেয়ে গেল। আর এখনও তাই, ওটাই আজকের রান্না। আর রান্না বান্না করবো না আজকে কিছু। মাংস রয়েছে, কালকে চিকেন করা হয়েছিল না তোমাদের দাদাভাই যেটা করেছিল সেটা রয়েছে অনেকটা, হয়ে যাবে এবেলা। আর মুসুরির ডাল করলাম, সেদ্ধ করে রাখা আছে যদিও, এখনও ফোড়ন দিতে হবে। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধটা হয়তো এখনও এসে খেয়ে নিলে শেষ হয়ে যাবে। আর এই তো ডাল, মাংস, আর কি লাগবে। ভাত ও আসলে ডিম ভেজে দেবো, ডিম সেদ্ধ আর নেই, বাবার জন্য একটাই করেছিলাম। ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে, ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে, আলু সেদ্ধ দিয়ে। তারপর আমার দুই ঘরে এখন তুলবো বিছানা, এই ঘরটা বিছানা ঝাড়বো, পড়িয়ে গেছে তো, আর আমাদের ঘরে বিছানাটা তুলবো। দেখি চাদর যদি না কাচতে পারি আজকে আর তুলবো না। আর এইগুলো সব বাইরে রোদে দেবো, রোদ নেই মানে বাইরে মেলে দেবো, হাওয়ায় হাওয়ায় যা শুকায়। আর এই দেখো আমার পেছনে এক গামলা জামা কাপড় ছিল কাচার জন্য, তো এই মেঘলা ওয়েদারে কি কাচবো।
শুকোবে তো না, আরও গন্ধ হয়ে যাবে। চলো দেখতে থাকো।
তোমাদের দাদাভাই বাবাইকে স্কুল থেকে দিয়ে বাড়িতে ফুল দিয়ে গেল ঠাকুরের, আর ভাত খেয়ে গেল। ওকে ডিম ভেজে দিয়েছিলাম, আর সেই সঙ্গে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। তো রান্না বান্নার পাট তো চুকে গেল সকাল সকাল আজকে, মানে 11টা বাজতে না বাজতেই সমস্ত কিছু কমপ্লিট। আর মাঝে মাঝে এরকম একটু ভালোও লাগে, রান্নার থেকে ছুটি পাওয়া যায়। কালকে মাংসটা রান্না করা ছিল, একটু বেশি হয়ে গেছিলো। তারপরে ওই বাড়ির দিদিভাইরা রাইস মাংস দিয়েছিল, সেই সব ছিল বলেই মানে কালকে রাত্রিবেলা রাইস আর মাংসটাই খাওয়া হয়েছে, আর ভাত ওর সাথে মিশিয়ে। আর আমাদের মাংসটা ধরাই ছিল, দুপুরবেলা খেয়েছি আমরা, ওই জন্য বেঁচে গেছিলো। তো একদিকে ভালোই হয়েছে, আজকে আমার আর বেশি ঝামেলা করে রান্না করতে হলো না। মাঝে মাঝে এরকম একটু হালকা পাতলা খেতেও ভালো লাগে, আর মাংস রয়েছে, আর হালকা পাতলা কিসের বলো তো, আমার যা আজকে রান্নাটা হালকা হলো এটাই। তো গ্যাসটা মুছে নিলাম ভালো করে একদম, কারণ ডাল ফোড়ন দেওয়ার সময়ও কিন্তু একটু তেল তেল ছিটে যায় চারিদিকে। আর এখানে হাঁড়িতে কয়েকটা ভাত রয়েছে, কুকুরকে মেখে দিয়ে দেবো। পরে দুপুরবেলা আর কি ভাত টাত খাওয়ার পরে মাংসের যে হাড়গোড় হবে সেসব দিয়ে মেখে দিয়ে দেবো। আর গামলাটার মধ্যে খোসা টোসা রয়েছে, ওগুলো ডাস্টবিনে মাসি ফেলে দেবে যখন আসবে মাসি। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর চাল নিয়ে এসছেই তোমাদের দাদাভাই, এখনই নিয়ে আসলো, এই চাল আনতেই গেছিলো। কালকে তোমাদের বলছিলাম না, আগে দুবার করে চাল এনে আগে টেস্ট করে নিলাম কোনটা ভালো হবে, তারপরে একবারে এক বস্তা চাল আনা হবে। তো এটাই 25 কেজির বস্তা নিয়ে আসা হয়। বস্তাটা এমন শক্ত, অন্যবার তো ওই চটের বস্তা আনা হয়, এখন এই দোকান থেকে নিয়ে আসে। আগে একটা লোক দিয়ে যেত আমাদের, এখন তার কাছ থেকে চাল নেওয়া হয় না, এখন এই দোকান থেকেই নিয়ে আসে। দোকানের বস্তাগুলো এখন এরকম দেখি পুরো প্যাকেট করাই থাকে, 25 কেজির বস্তা। আর এগুলো ওই চটের না, এগুলো ওই লাইলনের। আর এত শক্ত এর দড়িটা, মানে কাটতে গিয়ে ছুরিটা আমার ধারালো ছুরি, নতুন ছুরি, তাই দিয়ে আমি কাটতে পারছিলাম না, ভয় লাগছিলো হাত না কেটে যায়। তারপরে কোনো মতে খুললাম প্যাকেটটা। আর আমার যেই চালের বালতিটা রয়েছে সেটাতে না পুরোটা ধরবে না, এটাই হয়তো 10 থেকে 15, 10-12 কেজি মতন ধরে এই কোটোটাই। আর এখন বস্তার মধ্যেই রাখতে হবে। আমার একটা বড় তো চালের কোটো ছিল, সেটাকে আমি বাইরে ওই ডাস্টবিন ফেলার জন্য বের করে দিয়েছি, আর এখানে রাখার জায়গা হচ্ছিল না তাই। আর অল্প করে এই 10-12 কেজি করেই চালানো হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বলছে না ওইভাবে চাল আনবো না, ওর থেকে বস্তা ধরে আনলেই লাভ হয় বেশি, আর অনেক দিন মানে প্রায় 2 মাস চলে যায় আমাদের। হ্যাঁ, তো ওই জন্য এখন ওইভাবে এনেছে। এখন বস্তা ধরেই তো রাখলাম, কিন্তু এবার যেদিন বাজারে যাব মনে করে একটা ড্রাম কিনতেই হবে, ভাবছি কিনেই আনবো, যখন বেশি করেই আনছে এখন। আবার তোমাদের দাদাভাই বলছিলো কি স্টিলের যেই চাল রাখার ড্রামগুলো হয় না বড় বড়, ওইগুলো কিনতে, ওগুলো টেকসই হবে, দেখতেও ভালো। তো দেখি কি কেনা যায়, দেখে শুনে ভালো দেখে একটা কিনে আনবো। আর এই ঘরে বিছানাটা একটু ঝেড়ে দিলাম, বাবা স্কুল চলে গেছে, সকালবেলা পড়িয়ে গেছে, তারপরে আর এই ঘরে আমার আসা হয়নি ঝাড় ঝাড়াও হয়নি বিছনাটা। আর দুই ঘরে বিছনা সবসময় ঝাড়া পরিপাটি টান টান না থাকলে না আমার ভালো লাগে না। আর আমাদের ঘরের বিছনা তো তুলিই নি এখনও পর্যন্ত। তো আজকে যদি জামা কাপড় কাচতাম তাহলে এই বিছানার চাদর বালিশের কভারগুলো সব খুলে তুলে নিতাম। তো কাচতেই যখন পারবো না, মেঘলা করে আছে, ওই জন্য আর তুললাম না। তারপরে আমাদের আবার একটা জায়গায় কালকে যাওয়ার কথা আছে, সেখানে যদি যাই তাহলে এসেই একেবারে সেখান থেকে এসে তারপরে তুলবো খুনি। এখন তো শুনছি দুদিন নাকি মেঘলা মেঘলা থাকবে, বৃষ্টিও হতে পারে, ওই জন্য তার দরকার নেই, আর তুললাম না, এমনিই বিছনা ঝেড়ে নিলাম। বিছনাটা ঝেড়ে এবার ঘরটাও পুরো ঝেড়ে নেব, তারপর আসছি, দেখতে থাকো।
এখন সমস্ত কাজ করে এসে একটু বসলাম, এডিট করব এখন। আর সকালে খাবো আমি চিড়ে, চিড়ে ভিজিয়ে নিয়েছি, একটু ভিজুক, শক্ত রয়েছে প্রচণ্ড। চিড়েটা খাবো আর এখানে বসে বসে এডিট করব। এখন একটু রোদের মুখ দেখা যাচ্ছে, হালকা হালকা রোদ আসছে আর গরম গরমও ভাব লাগছে। তো এখন বাজে হচ্ছে 11:45। সব কাজ কমপ্লিট, এখন শুধু স্নানে গেলেই আমার হয়ে যাবে। স্নান করে এসে পুজো দিলেই আমার সব কাজ হয়ে যায় এবেলার মতো। তবে এখন এডিট করতে হবে, এডিট করতে অন্তত 1 ঘন্টা লাগবে, 1টা বাজবে। এডিট করে ভিডিও পোস্ট করে তারপরে স্নানে যাবো। এই তো রোদ আসছে দেখো। যা হোক, আমার বাইরে জিন্সের প্যান্ট দুটো শুকিয়ে গেলেই আমি বাঁচি। যে কটা মেলেছি ওই কটা শুকিয়ে যাক, দরকার হলে কালকে রোদ উঠবে, কালকে কাচবো। আবার শুনছি বুধবার পর্যন্ত বৃষ্টি হবে, দেখি কি হয়। চলো দেখতে থাকো।
শুভ সন্ধ্যা। এখন একেবারে টেনে সোজা চলে আসলাম সন্ধেবেলা, 6:30 বাজে। আর আমি 2 কাপ গরম গরম চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম আমি আর বাবাই চা খেতে। আর বাবাইকে দুপুরবেলা স্কুল থেকে নিয়ে এসেছিলো, ও আর বাড়ি এসে ভাত খায় না, ওই মিড ডে মিল খেয়ে আসে বলে ও আর ভাত খেতে চায় না। তো এখন চা বিস্কুটটা খেলো। আর ওর বাবাকে আবার ফোন করে বলছে আমার কিছু খেতে ইচ্ছা করছে, কিছু এনে দাও, চাউমিন মোগলাই বা কিছু এনে দাও, খাবো। তাই আবার দেখি কি আনে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ইভিনিং পার হয়ে গেছে, 8টা বাজে, বাজতে যায় 8টা। আমরা এখন সন্ধ্যাবেলা চা খেয়েছি, আর তোমাদের দাদাভাই একটা এগরোল এনে দিয়েছে, তো এটাই এখন আমি আর বাবাই খাবো। চা খেয়েছিলাম বলে এতক্ষণ খাইনি, তাও এখন উষ্ণ উষ্ণ গরম আছে। যখন চা নিয়ে বসলাম তখনই এনে দিয়েছে। আমি আবার গেছিলাম আমার ওই অনলাইন থেকে যেই কুর্তিটা কিনেছিলাম না, ওটা সেলাই করতে দিয়ে আসলাম গিয়ে। আর এখন একটু বসে বসে নেল পালিশ করবো, কালকে একটা জায়গায় যাব, ওই জন্য ওই কুর্তিটা পরে যাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য সেলাই করতে দিলাম। এমনি সেলাই করতে হতো। তো বাবা ওই ঘরে বসে আছে, টিভি দেখছে। আমিও একটা পুরো রোল খেতে পারি না, বাবাই তাও কষ্ট মষ্ট করে খেতে পারে, কিন্তু আমি একটা কোনো কিছু না চাউমিন না মোগলাই না রোল, একটা পুরোটা খেতে পারি না, তাই হাফ হাফ খাবো, তাই একটাই আনতে বলেছিলাম।
বাবাইকে দেবো এই বেশিটা, আর আমি অল্পটা নেব, কারণ আমি বেশি খেতে পারি না এসব তেলে ভাজা জিনিস। একটা সময় অনেক ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। এই বাবা আয়। রাস্তা দিয়ে দেখ হব্বল পাটি যাচ্ছে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মেলা হয়, সেই সব যাচ্ছে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মেলা হয় না, সেইগুলো যাচ্ছে। এমন খেতে বাবাই ভালো। এখন আমাদের খাওয়া দাওয়া হলো, আর নেল পালিশটা, এই নেল পালিশটা তুলবো, তুলে একটা নেল পালিশ পরবো। কোনটা পরবো এখন আমি ভাবছি। এখানে এত নেল পালিশ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা পরবো। আমার ছেলে আমার নেল পালিশ এত দেখে বলে যে মা তুমি কি দোকান দেবা, তোমার নেল পালিশগুলো নিয়ে আমি একটা দোকান দিয়ে দিই, সবাই এসে নিয়ে যাবে। আমার ভাল লাগে, মানে যখনই বাজারে যাই তখনই কিছু না কিনি, দোকানে গিয়ে কোনো একটা কালার পছন্দ হলে সেটাই কিনে নিই। এমনও আছে এখানে অনেক কালার আছে যেগুলো একই রকম কালার, দেখো অনেক শেডের। এই দেখো এখানেই দেখতে পাচ্ছ নীলের দুটো শেড, তারপরে এই কালারটার তো অনেকগুলো শেড আছে, ওই দেখো পিঙ্ক, সবুজ, অরেঞ্জ, এই যে ওই পিঙ্কেরই কতগুলো শেড এই দেখো এখানেই আছে, এইখানে দুটো, এইখানে একটা ডিপ, এই একটা, চারটে শেড এই পিঙ্কের, মানে পিঙ্ক ভায়োলেটেরই শেড এতগুলো। সবুজেরও আছে, নীল, কমলা, হলুদ, লাল সব আছে। এখন দেখি চুজ করে নিই আগে। হ্যাঁ এই যে এই দুটো কালার চুজ করলাম, একটা কচি কলা পাতা কালার, এটা পায়ে পরবো, আর এই সবুজ কালারটা হাতে পরবো। ফার্স্টে ভাবছিলাম ভায়োলেট কালারটা পরবো, বেগুনি বেগুনি যেই কালারটা, হালকা পিঙ্ক বা ভায়োলেট কিছু পরবো, তারপর আবার ইচ্ছা হলো না এই সবুজটাই পরি। তো চলো নেল পালিশগুলো তুলে ফেলি, পরে নিই, তারপরে দেখাচ্ছি কেমন লাগছে, ঠিক আছে?
আগে একদিনকে যে বাজারে গেলাম, তোমাদের বললাম যে একটা জিনিস দেখতে গেছি, কিন্তু তোমাদের পরে জানাবো, আগে ফাইনাল হোক তারপরে জানাবো। তো সেটাই আজকে তোমাদের সাথে রিভেল করছি।
হ্যাঁ, তোমরা অনেকেই ঠিকঠাক গেস করেছো, অনেকে বলেছো যে ওয়াশিং মেশিন কিনবে কিংবা কিচেন ক্যাবিনেট বানাবে, কিন্তু বেশিরভাগটাই এটাই বলেছো কিচেন ক্যাবিনেট বানাবে। তো হ্যাঁ, আমরা কিচেন ক্যাবিনেট বানাবো, তার জন্যই গেছিলাম দোকানে ক্যাটলগ আর কি দেখতে, বা যদি ওদের ওখানে মেটেরিয়ালসগুলো থাকে অরিজিনাল, সেটাও দেখতে, ডিজাইন পছন্দ করতে। তো এই যে এখান থেকে ক্যাটলগ দেখালো, এর আগেও আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, কদিন ধরে কথা চলছিল, প্রায় মাসখানেক ধরে কথা চলছিল, কিন্তু <clears throat> এগুলো তো একটু খরচের সাপেক্ষ ব্যাপার, একটু ভেবেচিন্তে করতে হয়, একটু টাকা পয়সা জমানোর ব্যাপার থাকে, ওই জন্য। তো এখন ফাইনালি আমরা ডিসাইড করলাম যে হ্যাঁ, আমাদের কিচেন ক্যাবিনেটটা করাবো। আর সত্যিই খুব বাজে লাগছিল দেখতে, নিচটা এরকম খোলা রয়েছে। তো এইগুলো দেখো, এই মেটেরিয়ালসগুলো এখানে এসে দেখলাম এগুলো পিভিসি বলে, পিভিসি মেটেরিয়াল, এগুলো দিয়েই করছি আমরা, প্লাইবোর্ড দিয়ে করছি না। এগুলো করলে কি খরচটাও একটু কম, তারপরে এগুলো জল লাগলেও কিছু হবে না, একদম ফাইবার টাইপের। আর এই ডিজাইনটা পছন্দ করা হয়েছে, এই রেড আর এরকম হোয়াইটের মধ্যে কলকা। আমার ইচ্ছা ছিল একটু প্রিন্টের মধ্যে করার, এক কালারের করার ইচ্ছা ছিল না, তো এইটাই তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ, আমারও পছন্দ। তো ওই দিন গেছিলাম, ওই দিন এটা ছিল না, এটা জাস্ট ক্যাটলগে দেখেছিলাম, অরিজিনালটা দেখতে পাইনি। আর এই ভিডিওটা জাস্ট এই মাত্র তোমাদের দাদাভাই পাঠালো দোকানে গিয়ে, তো তখন ভাবলাম তোমাদের সাথে তাহলে শেয়ার করেই দিই, যখন ফাইনাল হয়েও গেছে। তো এই যে দেখো, এটা ছবিটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে তো ক্যাবিনেট বানানোর পরে কেমন দেখতে লাগবে তখন তোমরা দেখতেই পারবে। আর এইগুলো দিয়ে কয়েকটা মডেল ডিজাইন বানিয়েছিল ওরা, যেটা সেটাই আমাদের আর কি দেখালো। এই ডিজাইনটা দেখো লাল সাদার মধ্যে, ওটাই আমরা বানাবো। আর এই যে কয়েকটা দেখিয়েছিল, কিন্তু যেটা ওইটা না, ও সব থেকে উজ্জ্বল লাগছে কালারটা, লাল আর সাদার মধ্যে কলকা যেটা, এই যে এই ডিজাইনটা। তো কেমন হয়েছে কমেন্টে জানিও।
এই যে নেল পালিশ পরে নিয়েছি, খানিকক্ষণ শুকিয়েও নিয়েছি ভালো করে। হাতে এই কালারটা পরলাম সবুজ, আর পায়ে কচি কলা পাতা কালারটা। এই যে পায়ে এই কালারটা পরলাম। পায়ে আমার নখ নেই, ওই জন্য খুব একটা ভালো লাগবে না। আর হাতের নখটাও ছোট করে কেটে ফেলেছি, ভেঙে গেছিলো ওই জন্য ছোট করে ফেলেছি। এই যে এই আঙুলের নখটাও ভেঙে গেছে, এই আঙুলের নখটাও ভেঙে গেছে। আর ওই ঘরে বাবাই ঘুমাচ্ছে, টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর আমি ভাত বসাবো এখন, একটু মানে অনেকক্ষণ শুকিয়েছি, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে শুকিয়েছি, আর 10-15 মিনিট যাক তারপরে ভাত বসাবো। রাত্রে আজকে তো দিনের বেলা দেখলে সেরকম কিছু রান্না করিনি, ডাল সেদ্ধ, মানে ডাল আর আলু সেদ্ধ রান্না করেছিলাম, আর মাংস দিয়ে হয়ে গেছে। তো বাবাই দুপুরে ভাত খায়নি স্কুল থেকে এসে, কারণ স্কুলে মিড ডে মিল খায় আর টিফিনও খায়, ওই জন্য আর বাড়িতে এসে ভাত খেতে চায় না। তো এখনও ওই জন্য বাবার জন্য 2 পিস মাংস রেখেছিলাম, সেটা রয়েছে। এখন জানি না রাত্রে হয়তো বাবাই আর খাবে না মাংস। এখন সবার জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো।
এটাই রাত্রে খাওয়া হবে ঘি দিয়ে। ওই জন্য এখন ভাত বসাচ্ছি না, একটু লেট হোক, 10টা বাজুক, তারপরেই ভাত বসাবো। আসলে ঠান্ডা হয়ে যাবে যদি আগের থেকে ভাত করে রাখি, ওই জন্য ভাবছি ও আসুক তারপরেই বসাবো, কিংবা অন্তত 10টার সময় বসাবো। আর আজকে শ্যাম্পু করেও স্নান করেছিলাম। শ্যাম্পু করে যেদিনকে স্নান করা হয় না সেদিনকে যতই মাথা শুকনো হোক না কেন মনে হয় কি ভেতরে ভেজা আছে ভেজা আছে, আদৌ ভেজা নেই কিন্তু পুরো শুকিয়ে গেছে, তাও এরকম মনে হচ্ছে। বিকেলবেলা আর চুল আশ্রয়ও নি, চুল বাঁধিও নি, মানে চুল যদিও বিকেলবেলা বেনুনি করি না, তবে চুল আঁচড়ে রাখি, তো আজকে সেটাও করিনি, ওরমই রয়েছে। একেবারে রাতে শোয়ার সময় বেনি করে তাই শোবো। চলো দেখতে থাকো, পরে আসছি।
এই যে আজকে আমাদের রাতের মেনু, টমেটো দিয়ে আলু সেদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা, ঘি দিয়ে ভাত আর ডিম সেদ্ধ দিয়ে, আর তার সাথে ওই যে 2 পিস মাংস আছে, দিনের একটু ডাল আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।